কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আমার মেয়ে কি অবস্থা দেখেছো, এই গরমে মানে খাওয়া নেই দাওয়া নেই। ওই দেখো গাছে আম পেড়ে দেখো কি করছে, বলছে একটা ভিডিও করবে। দেখো তো লাইক কমেন্ট তো কেউ করেই না আমাদের, আর ভিডিও বানিয়েও কি করবো। দেখাও আম মাখাটা,
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা আশা করি ভালোই আছো। আমি আজকের আমের মাখা করেছি, দেখো। তাই গরমের সময় কেমন লাগে আমি একটা খেয়ে টেস্ট করছি, কাটতেই পারছি না।
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে টেস্টটা। তাই আমি একটা খেয়ে দেখি দেখি।
সেই টক আমটা আর সেই হয়েছে।
হুম,
আমার ভাইকে একটা দিই, ভাই তাকিয়ে আছে আমার দিকে।
হ্যাভি হয়েছে কিন্তু।
নিশ্চয়ই আম হলে কিন্তু যে যার লোভে যার মুখে তো জল চলে আসে।
দেখি আর একটা।
ভাই চাইছে, ভাইকে দিই। হুম
হুম, দেখো কাঁচা লঙ্কা এতে দেওয়া আছে, জিরে গুঁড়ো, বিট লবণ, অনেক কিছু মেশানো আছে। দেখো কে কে খাবে না, হাঁকড়ো হাঁকড়ো হাঁকড়ো।
দেখো, আর আমা আমাদের তো কেউ লাইক কমেন্ট বা করেও না, তাও আমরা চেষ্টা করছি।
Okay, bye bye.